Hello viewer, welcome back my YouTube channel. আজকের রেসিপিতে আমি রান্না করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে নিরামিষ সবজি ভাজি রেসিপি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রেসিপিটি আমি চারটি সবজি দিয়ে রান্না করব, তাই আমি সর্বপ্রথম নিয়েছি আলু। আলু আমি যেইভাবে কেটেছি আপনারাও এইভাবে কেটে নেবেন। এরপর নিয়েছি সিম। আমি একটি সিমকে 3 থেকে 4 টুকরো করে কেটে নিয়েছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। এরপর নিয়েছি 1/4 করে কাটা কাঁচামরিচ। এরপর নিয়েছি আদা বাটা। এরপর নিয়েছি জিরা বাটা। এরপর নিয়েছি ধনেপাতা কুচি। এরপর নিয়েছি বেগুন। আমি যেই সাইজের করে বেগুন কেটে নিয়েছি আপনারাও ঠিক এইভাবে বেগুন কেটে নেবেন। এরপর নিয়েছি মূলা। মূলাও ঠিক আমার মতো ফলো করে কেটে নেবেন। এখন মূলাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ মূলাতে ভালোভাবে মেখে নিব। লবণ দিয়ে মূলা 5 মিনিট মাখিয়ে রাখলে আর ভাপ দেওয়া লাগবে না। 4 থেকে 5 মিনিট পর মূলা থেকে এক্সট্রা পানি বের হয়ে গেছে লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার কারণে। এইবার মূলাতে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে বেগুন দিয়ে দিব ভাজি করার জন্য। বেগুন দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব। লবণ ও হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে লবণ ও হলুদের গুঁড়ো বেগুনের সব দিকে মিশে যায়। বেগুন ভাজি করার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন বেগুন ভাজি করা হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিব। বেগুন ভাজি করা তেলের মধ্যে 2 পিস তেজপাতা দিয়ে দিব। এরপর সর্ষে দিয়ে দিব। তেজপাতা ও সর্ষে ভাজি হয়ে গেলে আলু ও সিম দিয়ে দিব। এরপর দিয়ে দিব মূলা। এখন সবগুলো সবজি ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন। আমার বাসায় এই সবজিগুলো ছিল, তাই আমি এই সব সবজি দিয়েই রান্না করেছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর 1 চা চামচ লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজির সাথে মিশিয়ে নিব। সবগুলো সবজি তাড়াতাড়ি ভাজি হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরিয়ে আবারও সবজিগুলো নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে না নিলে সবজিগুলো পুড়ে যেত। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কাটা কাঁচামরিচ দিয়ে দিব।
এরপর 1 চা চামচ আদা বাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা। এরপর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর ধনে গুঁড়ি হাফ চা চামচ দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবগুলো মশলা আলু, সিম ও মূলার সব দিকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিলে মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। সবগুলো সবজি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকনা সরিয়ে আবারও নেড়ে চেড়ে নিব এবং দেখব সবগুলো সবজি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এখন সিদ্ধ হয়ে গেছে। এইবার এর সাথে আমি আরও অ্যাড করে দিব ভাজি করা বেগুন। বেগুন দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়ি। এরপর দিয়ে দিব ধনে পাতা কুচি। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে রেসিপিটি রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। এই রেসিপিটি ভাতের পাশাপাশি রুটি ও পরোটার সাথে খেলেও খুব দারুণ লাগবে। এখন রান্না হয়ে গেল শীতকালীন সবজির নিরামিষ ভাজির রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।